আমরা দেখতেই পাচ্ছি ছেলেমেয়েরা একেবারে স্কুলের মাঠে অবস্থিত রয়েছে। হিপ হিপ ভ্যালারি উঠতে শুরু করেছে। How is the josh? Hi sir.
পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষা
जिंदगी एक सफर है सो।
সরাসরি কোনো ট্রেন পাওয়া যায় না যেটা গনগনিতে যায়।
একটু জোরে জোর, এটাকে কিছু করার নেই, চলবে এরকম। মার্কিন যুক্তরাষ্ট্রের যে গ্র্যান্ড ক্যানিয়ন, সেখানে হয়তো কোনোদিন আমাদের যাওয়ার সামর্থ্য হবে কিনা জানি না। তার ক্ষুদ্র সংস্করণ হচ্ছে পশ্চিমবঙ্গের গনগনির এই গ্র্যান্ড ক্যানিয়ন। আমরা শিলাবতী নদীর তীরে নেমে চলেছি, চলে এসেছি আমরা গনগনিতে, যাকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। তো আমাদেরই ছাত্রীদের কাছ থেকে জেনে নেব কেন মানে গনগনিকে বেছে নিলাম আর গনগনি ঠিক কোথায় অবস্থিত। বলো নিশা। নিশা বলবে না সিমরান বলবে? সিমরান বলো।
পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলা থেকে 55 কিলোমিটার দূরে অবস্থিত আমাদের এই সুন্দর এলাকা গনগনি। এটি স্থানাঙ্ক 22 ডিগ্রি 51 মিনিট 24 সেকেন্ড এবং আর 87 ডিগ্রি 20 মিনিট 30 সেকেন্ড পূর্ব। এর ক্ষেত্রফল প্রায় 1 বর্গ কিলোমিটার। এটি শিলাবতী নদীর চারপাশে পাহাড়ে পরিপূর্ণ এবং
পাহাড় বলা ভুল, এগুলো হচ্ছে মানে ক্ষয়ীভূত অংশ যাকে বলে।
ক্ষয়ীভূত অংশ যেটাকে বলে।
হ্যাঁ, এবং আমরা এবং আমাদের ভূগোল বিভাগের ছাত্রছাত্রীরা এবং স্যার শিক্ষক শিক্ষিকারা এই জায়গাটিকে বেছে নিয়েছি আমাদের সমীক্ষার জন্য।
হ্যাঁ, তো
মানে পশ্চিম মেদিনীপুরের এই যে জায়গাটাকে বেছে নিলাম, বেছে নেওয়ার পিছনে দেখো এর সৌন্দর্য একটা বড় ব্যাপার, তাই না? এই যে ল্যাটেরাইট, হ্যাঁ
এই যে গনগনি এলাকার অপরূপ প্রাকৃতিক এই যে সৌন্দর্যময় প্রাকৃতিকটা, এটা দেখার জন্যই আমরা মূলত এসেছি। তাছাড়া এখানে সময়ের সাথে সাথে বৃষ্টিপাতের ফলে যে ভূতাত্ত্বিক গঠন গড়ে উঠেছে, এগুলো দেখার জন্যই আমরা এখানে এসেছি। তাছাড়া এর সবচেয়ে মানে আকর্ষণীয় জিনিস হচ্ছে যেটা, এই শিলাবতী নদী। এই শিলাবতী নদীর দিক পরিবর্তন, স্রোত, এর ফলে যে গড়ে উঠেছে গ্র্যান্ড ক্যানিয়ন, এর জন্য তো এই জায়গাটা একদম বিখ্যাত বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে।
এছাড়াও র্যাভাইন ক্ষয় এখানে অনেক অনেক
হ্যাঁ,
একদম ঠিক ঠিক
বিখ্যাত।
এই র্যাভাইন অঞ্চলের যে সৌন্দর্য প্রান্তর, এর জন্য এখানে শিক্ষামূলক ভ্রমণ অনেক বিখ্যাত, যার কারণে আমরা এই জায়গাটাকে বেছে নিই,
একদম। আমরা দেউলপুর স্কুল থেকে এই জায়গাটাকে বেছে নিয়েছি। খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছো তুমি।
এটাকেই বেছে নিলাম ক্ষেত্র সমীক্ষার জন্য।
হ্যাঁ, ক্ষেত্র সমীক্ষার জন্য একেবারে বেছে নিয়েছি। Very good, very good.
নদী এবং জলধারার ক্ষয়কার্যের ফলে ভূমিরূপ বইয়ের পাতায় অনেকবার পড়েছি, কিন্তু এত কাছ থেকে এই ধরনের ভূমিরূপ ভাবাই যায় না। কোনোটা মন্দিরের স্ট্রাকচারের মতন লাগছে, কোনোটা সেতুর মতন লাগছে। একবার কাছ থেকে দেখলে বোঝা যাবে যে নদী কিভাবে এই এলাকাগুলোকে ক্ষয় করে তৈরি করেছে এবং প্রত্যেক বছর বর্ষার সময় যে জলপ্রবাহ ক্ষয় হয় তার প্রভাবে কী ধরনের ভূমিরূপ গড়ে উঠছে। এটাই হচ্ছে আমাদের বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। আমরা চলে এসেছি গনগনির একটি বিশেষ স্থানে, যার নাম হচ্ছে বকাসুর গুহা। এই যে দেখতে পাচ্ছি, এই গুহাটির নাম কেন বকাসুর গুহা হলো তা সম্পর্কে আমরা একটু জেনে নেবো আমাদেরই ছাত্রী সঞ্চিতার কাছ থেকে। সঞ্চিতা, বলো এই গুহাটির নাম কেন বকাসুর গুহা হলো?
গনগনি এলাকার বাসিন্দাদের থেকে জানা যায় যে পৌরাণিক মতে এই গুহাটিতে একটি রাক্ষস, বকাসুর নামক রাক্ষস একটি বসবাস করত, যে কিনা এই এলাকার বসবাসীদের খুব জীবন অতিষ্ঠ করে তুলতো। এবং মহাভারতের সময় পাণ্ডব রাজকুমার ভীম পাণ্ডবদের নির্বাসনের সময় এই এলাকার পাশ দিয়ে যাচ্ছিল। একসময় একদিন একটি দরিদ্রকে দেখে তার দুঃখের কথা শুনে সে ভীম বকাসুরের সাথে যুদ্ধে লিপ্ত হয় এবং বকাসুর তাতে নিহত হয় এবং এইভাবেই এখানের জনজীবন ভালো হয়ে ওঠে। এবং
এই স্থানটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি, এটা কথিত আছে, কিন্তু ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে এই পৌরাণিক ধারণার কোনো গুরুত্বই থাকে না যখন আমরা বুঝতে পারি এই অঞ্চলটি নদী জলধারার ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়েছে। আমরা একটু ভেতরে যাই, দেখি গুহার ভিতরটা ঠিক কীরকম। না, খুব গভীর নয়, এই জায়গাটাতেই নাকি থাকতো, এরকম একটা ব্যাপার রয়েছে। আমাদের ছাত্রছাত্রীরা এই জায়গায় এসেছে। তোমরা সকলে বকাসুর গুহা দেখতে পাচ্ছ তো? জানো তো এই ঘটনাটা বললাম, তোমরা শুনেওছো নিশ্চয়ই ঘটনাটা। এইখানে কিন্তু বকাসুর রাক্ষস থাকতো। তোমরা যারা যারা বকাসুর রাক্ষসের মতন হতে চাও একবার করে ঢুকে পড়ো এর ভিতরে। থেকেই জেনে নিচ্ছি যে এই অঞ্চলের ভূপ্রকৃতি কিভাবে তৈরি হয়েছে, বল একটু শুনি।
এটি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত, কারণ এখানকার গভীর খাদ ও গভীর প্রাচীর দেখতে দারুণ আকর্ষণীয়। নদীর ক্ষয় ও ক্ষয়কার্যের ফলে এই অঞ্চলটি তৈরি হয়েছে। এখানকার মৃত্তিকা ল্যাটেরাইট যুক্ত, শুষ্ক ও রুক্ষ, কারণ বৃষ্টিপাত অতি সীমিত। এটি শিলাবতী নদীর দক্ষিণ তীরে অবস্থিত। এটি নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হয়েছে।
দীর্ঘদিন ধরে নদী এই এলাকাটিকে ক্ষয় করে এই ব্যাডল্যান্ড বা বদভূমিটা তৈরি করেছে, যেটা
দীর্ঘদিন ক্ষয়প্রাপ্তের ফলে
চলে এলাম গ্র্যান্ড ক্যানিয়ন সৃষ্টির জন্য যে নদী বিশেষ ভূমিকা গ্রহণ করেছে সেই বিশেষ নদীর তীরে, শিলাবতী নদী, যা স্থানীয়ভাবে শিলাই নদী নামে পরিচিত। আমরা জেনে নিই এই যে নদীটি, এটা সবাই আমরা পরিচিত শিলাবতী নদী নামে। তো কিভাবে এই নদীটি উৎপত্তি, কি কোথা দিয়ে গেছে এবং কিভাবে এই এলাকাটা তৈরি করেছে, দু এক কথা যদি বলিস।
এই শিলাবতী নদী আমরা শিলাই নামেও চিনি। এই শিলাবতী নদী তৈরি হয়েছিল ছোটো নাগপুর মালভূমিতে, সেখান দিয়ে বয়ে পশ্চিম মেদিনীপুর হয়ে এটি পশ্চিম মেদিনীপুরে প্রায় 111 কিমি বিস্তৃত। আমরা শিলাবতী নদীর দক্ষিণ পাড়ে আছি, ঠিক আমাদের ঠিক ওই পাড়েই বিভিন্ন কৃষিক্ষেত্র রয়েছে। আমরা আসার সময় দেখলাম বিভিন্ন ওখানে কলকারখানা হচ্ছে, সামনে ওখানে মৎস্য শিকার হচ্ছে।
ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে, তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায়, আবার এই তো দেখি জোয়ারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে।
প্রায় 2টো বেজে গেছে। আমরা শিলাবতী নদীর তীর থেকে আস্তে আস্তে আবার ওপরের দিকে উঠে যাচ্ছি। লাঞ্চটা করে নিতে হবে। লাঞ্চ করে আবার আমরা এখানে ফিরে আসব। চেষ্টা করবো একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে, আর আরও কিছু বিবরণ আছে সেগুলো জানার মধ্য দিয়ে আমরা আজকের পর্ব বা আজকের আমাদের জিওগ্রাফি এক্সকারশন শেষ করব। দেখা যাক, শেষ করতে ইচ্ছা করে না এরকম পরিবেশে আসতে, তবু তো শেষ করতেই হয়, কারণ আগামী দিন আবার স্কুল, আবার সেই একই রকম নিয়মকানুন। তবু একদিনের জন্য যে আনন্দ হয় সেটা খুবই ভালো লাগে।
এখন আমরা গনগনির যে ব্যাডল্যান্ড এলাকায় এসেছি সেখানকার ভূপ্রকৃতি জেনেছি, কিন্তু মৃত্তিকাটাই সম্পর্কে একটু ধারণা লাভ করে নেব আমাদেরই এক ছাত্রী সঞ্চারী সরি অঙ্কিতার কাছ থেকে। একেবারে নামটা ভুল বললাম, ঠিক আছে, অনেকজন ছাত্রছাত্রী তো। অঙ্কিতা একটুখানি বলো যে এই অঞ্চলের মৃত্তিকা সম্পর্কে একটু কথা বলো।
এই অঞ্চলের মৃত্তিকা মূলত আমরা ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাচ্ছি।
হুম
এই যে ল্যাটেরাইট মৃত্তিকা, এই মৃত্তিকার রং লাল, কারণ এই মৃত্তিকাতে লোহার পরিমাণ বেশি থাকার কারণেই মৃত্তিকার রংটি লাল বর্ণ ধারণ করে আছে।
হুম।
এবং দিনের বিভিন্ন সময় যখন সূর্যের আলো পড়ে এই মৃত্তিকার উপর, তখন রং পরিবর্তন হতে দেখা যায়। সাধারণত গ্রানাইট আবহবিকারের ফলেই এই মৃত্তিকার সৃষ্টি হয়েছে। আর
আর এর জল ধারণ ক্ষমতা একেবারে কম হওয়ার কারণে
হ্যাঁ, এই জল ধারণ ক্ষমতা একেবারে কম হওয়ার কারণে এখানে মাটিটি অনুর্বর প্রকৃতির হয় এবং চাষবাস একেবারে অনুপযোগী।
হ্যাঁ চাষবাসের কোনো লক্ষণই নেই একেবারে। ঠিক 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 ঠিক। গনগনি এলাকায় আমরা অনেকক্ষণ ধরে উপস্থিত আছি, একই সঙ্গে এক্সপ্লোর করছি বিভিন্ন অংশ, ভূখণ্ডগুলিকে, মৃত্তিকা, এখানকার স্বাভাবিক উদ্ভিদ ইত্যাদিগুলোকে। পর্যটন কেন্দ্র হিসাবে কেন এটি পপুলার, তো সেই ব্যাপারটি আমি একটুখানি আমাদের ছাত্রী সৌমিলি এবং সাইনাজের কাছ থেকে জেনে নেব। সাইনাজ, সৌমিলি, তোমাদের কি বলছি, এই জায়গাটি পর্যটন কেন্দ্র হিসাবে কেন গুরুত্বপূর্ণ একটু বলো
গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এখানে ল্যাটেরাইট মাটি আছে।
জোরে। লাউড।
এখানে ল্যাটেরাইট মাটি আছে, যাতে রোদ পড়লে ল্যাটেরাইট মাটির মধ্যে একটা ম্যাজিক দেখতে পাওয়া যায় প্রতি সেকেন্ডে সেকেন্ডে। এখানে আছে মধ্য শিলাবতী নদী। এখানে আপনারা দেখতে পাবেন যে শিলাবতী নদীর ক্ষয়কার্যের ফলে কীরকম সুন্দর শিলার ভাস্কর্য সৃষ্টি হয়েছে। এই ভাস্কর্য দেখতে খুবই মুগ্ধ লাগছে এবং যখন আপনি প্রথমবার এখানে আসবেন তখন আপনি প্রকৃতিপ্রেমী না হলেও মনে হবে যে আপনি প্রকৃতিপ্রেমী হয়ে উঠেছেন। প্রকৃতির সাথে একটা আলাদা সম্পর্ক গড়ে উঠেছে আপনার।
শিলাবতী নদীর এক পাশে যেরকম আমরা ভূমিরূপ দেখতে পেয়েছি, অন্য পাশে কৃষিজ ভূমি দেখতে পেয়েছি, যে দৃশ্যটা আমাদেরকে সত্যি মুগ্ধ করার মতন। এবং এখানে এই জায়গাটা এরকম ছোটো ছোটো গুণের জন্য এই জায়গাটার সঙ্গে আমেরিকা যুক্তরাষ্ট্রের ল্যান্ড ক্যানিয়নের সঙ্গে তুলনা করা হয়েছে। আর এটি আমাদের বাংলার গ্র্যান্ড
গ্র্যান্ড ক্যানিয়ন নামে আমাদের এখানে পরিচিত।
হ্যাঁ, পরিচিত।
তার এই কারণের জন্য, এটাকে দেখার জন্যই যে সত্যিকারেই কেমন, তো সেটাকে ক্ষুদ্র সংস্করণ অরিজিনাল গ্র্যান্ড ক্যানিয়নের, তো সেটাকে দেখার জন্যই সকলে আসে আর আমরাও এসেছি।
দেখার জন্য হ্যাঁ, আমরাও এসেছি। হ্যাঁ।
ঠিক, তোমাদের সকলের কেমন লাগছে আজ সব মিলিয়ে যে এই যে ঘুরছো, যে প্রাকৃতিক পরিবেশ এরকমটা কল্পনা করেও আমরা আসতে পারিনি, তাই না? প্রত্যেকবারই যাই ছোটোখাটো একটা ট্যুর করি, কিন্তু এরকমভাবে এত সুন্দর যে পরিবেশ হতে পারে, প্রকৃতি যে আমাদের কাছে এত উদারভাবে সব কিছু তুলে ধরে, এটা কিন্তু না আসলে আমরা জানতেই পারতাম না, তাই না? কি বলো?
হ্যাঁ।
একদম ঠিক। চলো, গনগনি পর্যটন কেন্দ্রে আমরা এসে গেছি। এখানে এসে আমরা ভূপ্রকৃতি, নদ নদী এইসবগুলো যেমন দেখছি, তেমন এখানকার বেশ কিছু সমস্যাও আমাদের চোখে পড়ছে। চলো আস্তে আস্তে চলো, আমরা আস্তে আস্তে এগোই, এগোতে এগোতে শুনতে থাকি রিনি কি বলছে, এখানকার অ্যাকচুয়ালি সমস্যাগুলো আমরা কি পেয়েছি, বলো।
গড়বেতা ব্লকের গনগনিতে হাজার হাজার মানুষের সমাবেশ ঘটছে। এখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন দেখতে আসছে, কিন্তু এই পর্যটন কেন্দ্রের একেবারে বেহাল দশা।
জোরে।
এর কিছু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, যেমন এখানে চারিদিকে ছড়িয়ে আছে প্লাস্টিকের থালা, গ্লাস, খাবারের উচ্ছিষ্ট, সেগুলি পচে দুর্গন্ধ ছড়াচ্ছে, যা পরিবেশ দূষণ করছে।
রেকর্ড হচ্ছে তো? দেখো প্লাস্টিকের জায়গাগুলো একটু দেখাও যাতে মানুষ বোঝে।
শিলাবতী নদীতে আবর্জনা, বিভিন্ন আবর্জনা ফেলায় জল একেবারে
জল দূষিত যে তার প্রমাণ হচ্ছে, দেখো বিভিন্ন প্রকার শ্যাওলা হয়ে গেছে, তাই না? একদম দূষিত হচ্ছে, ঠিক। তারপরে বলো।
এখানে পানীয় জলের সেরকম কোনো ব্যবস্থা না থাকায় এখানে বসবাসকারী, হ্যাঁ, কম থাকায় এখানে বসবাসকারী মানুষ এবং পর্যটকদের ভীষণভাবে অসুবিধায় পড়তে হচ্ছে।
মানে কম আছে, অনেক কম। হুম হুম
এখানে গাছপালা সেরকমভাবে না থাকায় বর্ষাকালে ভূমিধস দেখা দিচ্ছে, যার ফলে আশেপাশের এলাকাগুলিও।
ঠিক। এই ব্যাডল্যান্ডসটা অ্যাকচুয়ালি কিন্তু এখানকার ভূমিরূপ, আবার কিন্তু এটা দেখতে গেলে একটা সমস্যাও, কারণ এখানে চাষবাস কিন্তু এই দক্ষিণ পাড়ে একেবারে হয় না। কিছুক্ষণ আগেই আমাদের ছাত্র বলল। G for, G for, hip hip, three cheers for,
Deulpur High School.
three cheers for, hip hip, three cheers for geography, three cheers for. Class 11-এর ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রথম আমরা জিওগ্রাফি এক্সকারশন করেছি। আজকে চলে এসেছি গনগনিতে। আমরা একেবারে সমাপ্তি পর্বে চলে এসেছি। সকল ছাত্রছাত্রীরা আমাদের সাথে রয়েছে এবং আশা করছি তাদের এই দিনটা তাদের স্মৃতিতে গেঁথে থাকবে, ভালো লাগবে তাদের জীবনে চলার পথে এরকমভাবে এত সুন্দরভাবে ট্যুর করা যায় এবং ট্যুর যে আস্তে আস্তে কি করে এক্সকারশনে পরিণত হয় তারাও হয়তো কিছুটা অনুভব করেছে নিশ্চয়ই, তাই না? তো এই অনুভূতিটা দেওয়ার চেষ্টা করেছি। আর একটা জিনিস মনে রাখবে, আমরা গৃহবন্দী এই ব্যাপারটা আমাদের জীবনে থেকেই থাকে। বেরোনোটা খুব চ্যালেঞ্জিং। চ্যালেঞ্জ বলতে ইকোনমিক চ্যালেঞ্জ নয়, মেন্টালি চ্যালেঞ্জ হয়। আমরা বেরোতে চাই না, আমাদের নানা প্রতিবন্ধকতা থাকে, কিন্তু একবার যদি নিজের বাইরের পরিবেশে একবার যদি যেতে পারি নিজেদের এলাকা থেকে, তাহলে বুঝতে পারবে এই পৃথিবীটা কত সুন্দর, এখানে চারপাশের মানুষজন কত সুন্দর। আমরা ক্ষুদ্র সংকীর্ণ মানসিকতা নিয়ে যে থাকি সেটা থেকে বেরিয়ে আসা উচিত, সেটা প্রতি পদে তোমরা অনুভব করবে। আশা করছি তোমাদের ভালো লেগেছে, তোমাদের পরিবারেরও সকলের ভালো লাগবে। ধন্যবাদ সকলকে। আজকে আমাদের এখানেই ট্যুরের সমাপ্তি হলো। Thank you সকলকে।